আপনাদেরকে এমন একটা ব্লগ ভিডিওতে নিয়ে আসলাম, যে ব্লগ ভিডিওটা যদি আপনারা দেখেন আপনাদের অনেক ভালো লাগবে। শেরপুরের ব্লগ ভিডিও, শেরপুরের যে গ্রামের ব্লগ ভিডিও রয়েছে, ভিলেজ ব্লগ। আজকে আপনাদেরকে স্বাগতম ভিলেজ ব্লগে। তো দেখুন কত সুন্দর একটা পরিবেশ, দেখতেই পাচ্ছেন চারপাশটা কত সুন্দর গ্রামীণ একটা পরিবেশ। আপনারা যারা এখানে আসতে চান আপনারা চলে আসবেন, পরিবেশটা অনেক সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের হাতের বাম পাশে রয়েছে অনেক বড় বড় প্রজেক্ট, মাছের প্রজেক্ট,
এগুলো সব আমাদের।
এগুলো সব আমাদের। এই যে আপনারা এখন যে বড় একটা শুকনা প্রজেক্ট দেখতে পাচ্ছেন, এই যে শুকনা, এটা মাত্র 10 লক্ষ টাকায় বিক্রি করা হবে।
ভাই পিছে পিছে গাড়ি আটকাইতে পারে সামনে, আগে যাইস না।
এখানে দেখতে পাচ্ছেন একটা মানুষ বসে আছে, মানুষ বসে থাকলে ওটাও দেয় দিই।
তোর আয়ু সে পরে যাই নাকি
হ্যাঁ,
আড়াই
1 মিনিট 14 হয়েছে,
লাইট আছে।
এটা 2 মিনিট কমপ্লিট করে দিই। আনের দাঁত মনে হয় 4-5টা করে আসছে ভিডিও।
আমার একটা রিভিউ নাও, শেষ করে আমার একটা রিভিউ নাও।
এই যে বড় ভাই কিছু বলবে আমাদের এই ব্লগ ভিডিওতে, নতুন ভিডিও শুরুতে।
বলো, একটা নতুন করে বলো।
শেষ করে দাও।
এটা এতখানি চলবো।